تؤمنون بالله، تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله، في سبيل الله بأموالكم إن كنتم تعلمون.
ফোন দেন তো, এখানে আছে কইছেন।
صدق الله العظيم.
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব সাইফুল আলম খান মিলন। এখন বক্তব্য রাখবেন জননেতা জনাব সাইফুল আলম খান মিলন।
আলহামদুলিল্লাহ, আপনাদের উপস্থিতি প্রমাণ করছে জাতীয় স্বার্থে আমরা প্রয়োজনে আবার জীবন দিতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, 36 জুলাই আমাদের বহু রক্তের বিনিময়ে, বহু লোকের পা, হাত, চোখ হারানোর বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ চেয়ে পেয়েছি। কাজেই আমাদের এই দাবি যে অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে অবিলম্বে, এবং সেই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। আমরা মনে করি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার। তার লক্ষণ আমরা খুব সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি না। আর স্বৈরাচারের দোসর যারা ছিল, সেই জাতীয় পার্টির 14 দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে ফ্যাসিস্ট সরকার আমাদের ভাইদের গুম করেছে, তাদের বিচার অবশ্যই করতে হবে। আসুন সবাই মিলে আমরা প্রবল প্রতিরোধ গড়ে তুলি, তীব্র জাতীয় ঐক্য গড়ে তুলি, যাতে আমাদের স্বার্থ, আমাদের প্রয়োজনকে যেন ছিনিয়ে কেউ নিতে না পারে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিশাল সমাবেশে পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা, জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আন্তর্জাতিক মানের ইসলামী আন্দোলনের অন্যতম নেতা জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বক্তব্য রাখছেন প্রধান অতিথি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. অংশ হিসেবে আজ 10ই অক্টোবর ঢাকা মহানগরী জামাতের উদ্যোগে ঐতিহ্যবাহী বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আয়োজিত গণমিছিল পূর্ব এই সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মোহাম্মদ সেলিমউদ্দিন সহ সংগ্রামী নেতৃবৃন্দ, আমার প্রিয় দেশবাসী ভাইয়েরা, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের কলিজার টুকরা সন্তানদের রক্ত, আন্দোলন এবং ত্যাগের বিনিময়ে 24শে জুলাই আন্দোলনের অর্জিত যে নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন পূরণের জন্য আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ, স্বচ্ছ এবং গ্রহণযোগ্য করার জন্য কয়েকটি দাবিতে দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা দেখতে পাচ্ছি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল, জাতীয় ঐক্যমত্য কমিশন এবং সরকারের পক্ষ থেকে সে প্রচেষ্টা অব্যাহত আছে। কিন্তু কখনো কখনো বিভিন্ন কলা কৌশলে এই প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য এই ঐক্য প্রক্রিয়া, এই সংস্কার, এই লেভেল প্লেইং ফিল্ড, এই পিআর পদ্ধতি, ফ্যাসিবাদের দোসরদের বিচার এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা, জুলাই অভ্যুত্থানে ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্টদেরকে নির্বাচনের আগে দৃশ্যমান বিচার নিশ্চিত করার কাজে কখনো কখনো প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। অহেতুক ওজন এবং তুচ্ছ বিষয় নিয়ে বিভিন্ন মহল থেকে এই গণতন্ত্রের অভিযাত্রা।
আমরা আজকে এই যে কর্মসূচি, আমরা বিগত 30শে সেপ্টেম্বর আমাদের আন্দোলনের দ্বিতীয় দফায় এই কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা 1 অক্টোবর থেকে 9 অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগের কর্মসূচি দিয়েছিলাম। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে জামাত ইসলামীর নেতা কর্মীরা জনগণকে সম্পৃক্ত করে 1 থেকে 9 অক্টোবর পর্যন্ত আমাদের এই 5 দফা দাবির যৌক্তিকতা তুলে